যে আপনাদের মনে যা আছে আমাদের মনেও তাই, সেটাই হলো গিয়ে দ্য গ্রিনসের উদ্দেশ্য, আর কিছু নয়। এবং ছোট্ট প্রচেষ্টা হিসাবে আমরা দুর্গাপুজোর সময় যে এবং পরবর্তীতে যে কালী পূজা আসে তখন আমরা বাজির ব্যবহার বা আমরা কিছুটা বেশি প্লাস্টিকের ব্যবহার ওগুলো যাতে কম করি। একদিনে আমরা কমাতে পারবো না, সবাই বাচ্চারা যখন বুঝে যাবে যে না এটা তো ঠিক নয়, গত বছরে যে গরম পড়েছিল ওই দিনই পরিবেশ দিবস হওয়া উচিত। সবার ঘরে কেউ কেউ তো এসি কিনে নিয়েছেন, কিন্তু ninety nine point five percent মানুষের ঘরে এসি নেই। তারা বুঝতে পেরেছেন পরিবেশ কত বেশি প্রয়োজন। শুধু ইউনিভার্সিটি কলেজ স্কুলে পড়ালে হবে না, প্রত্যেক দিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে যদি আমাদের থাকতে হয় এবং আমাদের যে আবহাওয়াকে আমরা যদি সুন্দর রাখতে হয় তাহলে আমাদের পরিবেশ নিয়ে চিন্তা করতে হবে। এবং এই যে the Greens, সে ওই চিন্তায় আপনাদের সাথে ভাগিদার হচ্ছে। আপনারা এগিয়ে আসুন, আমরাও আপনাদের সাথে আছি, আমরা সবাই মিলে পরিবেশকে রক্ষা করব, সেটাই আমাদের অভিপ্রায়। এবং কালী পূজার সময় আমরা বিভিন্ন যে দুর্গা কালী পুজো কমিটি, সেগুলাতে আমাদের যারা তিনজন বিশিষ্ট বিচারক যারা গ্রিনসের সদস্য নন তাদেরকে দিয়ে আমরা মানে এটা একটা চেষ্টা, যে কোনো পুরস্কার নয়, শুধু আপনাদেরকে অভিবাদন জানানো যে আপনারা খুব ভালো করছেন, আরো ভালো করুন, আরো অন্যান্যরাও করবে। এটা কোনো কম্পিটিশন প্রতিযোগিতা নয়, একটা শুধু একটা আমি বলবো পর্যবেক্ষণ যে আমরা পরিবেশের যে ব্যবহার সেটা বিভিন্ন পূজা কমিটি কিভাবে করছে। বাচ্চারা যারা এসে কম্পিটিশন করেছো তাদেরও মনের মধ্যে আসছে ওই দিন যে আমরা কিভাবে লিখবো সুন্দর করে, যেন পরিবেশ নিয়ে পড়তে হবে, পরিবেশ নিয়ে শুনতে হবে। পরিবেশ যদি না থাকে কিছুই থাকবে না। আমরা যতদূরই করি আমাদের এই জন্য পরিবেশ নিয়ে চিন্তা করতে হবে। সেই কথাটাই বারবার গ্রিনস আমাদের মধ্যে আমরা আলোচনা করছি, আপনারাও আমাদের সাথে আলোচনা করুন, সেটাই অভিপ্রায়। এবং আমাদের সাথে বিশেষভাবে আসাম সরকারের পরিবেশ ও বন বিভাগ এবং আমাদের হাইলাকান্দিতে যিনি কর্ণধার, মানে যিনি চিফ ডিএফও যে ডেজিগনেশনে বলা হয় ডিভিশনাল ফরেস্ট অফিসার, উনি আমাদের সাথে সবসময় আছেন, আমাদের উৎসাহ দিয়েছেন বিভিন্নভাবে, আর্থিক, মানসিক, বিভিন্নভাবে কীভাবে গাছ লাগাবো আমরা চেষ্টা করছি। পঞ্চাশটা গাছ লাগালে দেখা যায় বিশটা গাছ বেঁচে থাকে, ওটা খবর নিতে হবে। বাড়িতে ফুল গাছ লাগালেও সেটাও পরিবেশেরই ব্যাপার, কারণ মনটা তো তখন সবুজের দিকে। এইভাবে আমরা এবং বিশেষভাবে এখানে আমি এই দিকে বলবো না, কারণ আমাদের মধ্যে আমাদেরই খুব সুপরিচিত প্রফেসর সুকন্যা চৌধুরী আছেন, যিনি নয়েজ পলিউশন নিয়ে কথা বলবেন। ওইগুলাই আমার আজকে।